Dear students, hope you are fine. My today's topic is English grammar and the lesson is verb, অর্থাৎ ক্রিয়াপদ। আমরা আলোচনা করছি ট্রানজিটিভ ভার্ব অর্থাৎ সকর্মক ক্রিয়া এবং ইনট্রানজিটিভ ভার্ব অর্থাৎ অকর্মক ক্রিয়া। মনে রাখবে, যার কর্ম আছে সে সকর্মক ক্রিয়া, যার কর্ম নেই সে অকর্মক ক্রিয়া। কোনো ইনট্রানজিটিভ ভার্ব যখন সমার্থক কোনো অবজেক্টের সাহায্য নিয়ে ট্রানজিটিভ ভার্বে পরিণত হয়, তখন সেই অবজেক্টকে cognate object, COGNAT, cognate object বলে। কি বললাম? I repeat the sentence. কোনো ইনট্রানজিটিভ ভার্ব যখন সমার্থক কোনো অবজেক্টের সাহায্য নিয়ে ট্রানজিটিভ ভার্ব এ পরিণত হয়, ট্রানজিটিভ ভার্বে পরিণত হয়, তখন